বগুড়া শহরের বৃন্দাবনপাড়ার আলোচিত জামাল উদ্দিন খাজা হত্যা মামলায় তার স্ত্রী জেসমিন আক্তারের যাবজ্জীবন এবং প্রেমিক মোফাজ্জল হোসেনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে বগুড়ার প্রথম অতিরিক্ত দায়রা জজ হাবিবা মণ্ডল এ রায় দেন। মামলা সূত্রে জানা যায়, ২০২২ সালের ২৬ নভেম্বর সকালে বগুড়া শহরের বৃন্দাবন পাড়ায় নিজ বাড়ি থেকে জামাল উদ্দিন খাজার রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ। জামাল উদ্দিন বৃন্দাবন পাড়ার মৃত আমির হোসেন খলিফার ছেলে। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন। হত্যার সঙ্গে জড়িত মোজাফফর হোসেনকে ১২ ঘন্টার ব্যবধানে গ্রেফতার করে পুলিশ। তিনি নিহত জামাল উদ্দিন খাজার আপন ভগ্নিপতি। মোজাফফর হোসেন শাহজাহানপুর উপজেলার রানীরহাট এলাকার মৃত আসিম উদ্দিনের ছেলে। গ্রেফতারের পর মোজাফফর হোসেন হত্যার কথা স্বীকার করে জবানবন্দিতে উল্লেখ করেন, জামাল উদ্দিনের স্ত্রী জেসমিন আক্তারের সাথে তার পরকীয়া সম্পর্ক চলে আসছিল। জেসমিন আক্তারকে বিয়ে করার উদ্দেশ্যেই দুজনে পরিকল্পিতভাবে জামাল উদ্দিন খাজাকে হত্যা করেন। আসামির জবানবন্দিতে তার স্ত্রীর সঙ্গে পরকীয়ার বিষয়টি নিয়ে আসামিরা জবানবন্দিতে আরও বলেন, খাজার সাথে তার স্ত্রীর পরকীয়ার বিষয় নিয়ে দুজনের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ঘরের মধ্যে থাকা লোহার শাবল দিয়ে জামাল উদ্দিন খাজাকে মাথায় আঘাত করেন ভগ্নিপতি মোজাফফর হোসেন। পরে তার লাশ কম্বল দিয়ে ঢেকে রেখে পালিয়ে যান। পরদিন সকালে জামাল উদ্দিনের ছেলে বাড়িতে এসে ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে দেওয়াল টপকে বাড়িতে প্রবেশ করে তার বাবার লাশ দেখতে পান। মামলার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট ফেরদৌসী আক্তার রুনা বলেন,
অবৈধ সম্পর্ক থাকার কারণে এই ১ নম্বর আসামি মোজাফফর হোসেন এবং ২ নম্বর আসামি জেসমিন আক্তার তাদের পূর্ব প্ল্যান অনুযায়ী ২৫শে নভেম্বর ২০২২ তারিখে এই ডিসিস্টের বড় বোন মারা যায়। সেই ডিসিস্টের বড় বোন মারা গেলে তাদের পুরো পরিবার সেখানে যায় এবং ওই রাত্রে বাড়ি থাকাকালীন অবস্থায় তারা ১ নম্বর আসামি এবং ২ নম্বর আসামি প্ল্যান করে এই ১ নম্বর ডিসিস্টের বাড়ি যায়, গিয়ে তাকে হত্যা করে এবং ১৬৪ ধারা অনুযায়ী এই ১ নম্বর আসামি নিজের স্বীকারোক্তি প্রদান করে, তার দোষ স্বীকার করে। প্রথমে তাকে শিল দিয়ে মাথায় আঘাত করা হয়েছে, ডিসিস্টকে শিল দিয়ে মাথায় আঘাত করে তারপর একটা শাবল ছিল, সে শাবল দিয়ে উপর্যুপরি মাথা থেকে পা পর্যন্ত তাকে কোপানো হয়। কুপিয়ে যখন মৃত্যুটা নিশ্চিত হয়, নিশ্চিত হওয়ার পরে তারপরে একটা কম্বল দিয়ে তাকে মুড়িয়ে তাকে ওখানে রেখে ওই জেসমিনের সহযোগিতায় ওখান থেকে চলে যায়। ১ নম্বর আসামি মুজাফফর হোসেন তার মৃত্যুদণ্ড এবং তার সঙ্গে ৫০,০০০ টাকা জরিমানা এবং ২ নম্বর আসামি জেসমিন আক্তার তার যাবজ্জীবন কারাদণ্ড এবং সঙ্গে ৫০,০০০ টাকা জরিমানা, অনাদায়ী ৬ মাস কারাদণ্ড।
চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতর ছেলে জেমস রিমন বাদী হয়ে মোজাফফর হোসেন এবং তার মা জেসমিন আক্তারের বিরুদ্ধে থানায় মামলা করেন। পুলিশ তদন্ত শেষে দুজনের নামে আদালতে অভিযোগপত্র দায়ের করেন। এরপর শুনানি শেষে মামলার এই রায় প্রদান করা হয়।